তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে আমাদের 57 নম্বর প্রশ্ন, যে পাটের একটি রোগের নাম কি বা পাটের একটি রোগের নাম লিখো। তো এখানে কিন্তু আমি সংক্ষেপে লিখে নিয়েছি, তো এই যেগুলো নিচে লিখে পাটের একটি রোগের নাম লেখো করতে পারে, পাটের একটি রোগের নাম কি এটা প্রশ্ন করতে পারে। তার মানে আমরা কি জানবো আজকে? পাটের একটা রোগের নাম যে রয়েছে সেটা আজকে আমরা জেনে নেব। তো এই প্রশ্নটা আমাদের প্রি টেস্ট পরীক্ষায় আসছিল। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো প্রশ্নটা কিন্তু আমাদের আসছিল ইন্টার সেকেন্ড ইয়ারে। আমরা এই যে সামনে এখন টেস্ট পরীক্ষা দেবো, টেস্ট পরীক্ষার আগে আমাদের প্রি টেস্ট পরীক্ষাটা হয়ে গেছে। এই প্রি টেস্ট পরীক্ষায় আমাদের এই প্রশ্নটা আসছিল। আসার পর আমি এটা প্রশ্নটা আমি মনে করো যে পারি নাই পরীক্ষায়। তারপর গুগলে সার্চ করছি, মোবাইল নিয়ে গেছিলাম, তারপর ওই উত্তরটা দেখার পর লিখে দিয়েছি। তো তোমাদের মাঝে আমি উত্তরটা তৈরি করে দিচ্ছি। তো আমাদের যত প্রশ্ন করা হয়, আমি তো আর এমন না যে সব প্রশ্নই পারি, এরকম কিন্তু না। বা আমি আবার কয়েকটা প্রশ্ন পারি হয়তো, আর বেশিরভাগ প্রশ্নই হয়তো আমাদের অনেক অজানা রয়েছে। তো যত শিখবো ততই কিন্তু জানবো, জানার কিন্তু শেষ নাই, এটা আমরা জানি অনেকেই। তো <clears throat> এমন অনেক অনেক হাজার হাজার প্রশ্ন আছে যেগুলো আমার জানার বাইরে, বা এমনও প্রশ্ন আছে যেগুলো আমি জীবনেও শুনি নাই, এরকম প্রশ্ন কিন্তু আছে। এগুলো যত উপরের দিকে যাবে ততই কিন্তু প্রশ্ন আমাদের শেখা হয়ে যাবে। তো পাটের একটি রোগের নাম কিন্তু আমার জানা ছিল না, তো তারপর এটা শিখে তারপর তোমাদের জন্য আমি উত্তরটা তৈরি করছি। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে। আর আমি যে কয়টা প্রশ্ন তোমাদেরকে দেখাই দেই, প্রতিটা প্রশ্নই তোমরা <coughs> স্ক্রিনশট দিয়ে বা খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। আজকে যে একটা তোমাদের উত্তর দেখাই দিচ্ছি, এটা তোমাদের শিখার পর আবার চর্চা করতে হবে, চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। তো আমাদের প্রশ্ন নম্বর 57 নম্বর প্রশ্ন। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে পাটের একটি রোগের নাম কি। তো তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি আবার দিয়ে নিচ্ছি সালামটা, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পাটের একটি রোগের নাম হলো কালো পট্টি। কালো পট্টিটা কি? যখন একটা পাট হয়, পাটের উপরে এটা পাট পূর্ণবয়স্ক বা এটা যখন আমরা ব্যবহারের উপযোগী হওয়ার আগেই এটার মধ্যে কালো একটি পট্টি পরে এটা উপরের অংশটা নষ্ট হয়ে যায়, এটা হলো কালো পট্টি রোগ। পাটের একটি রোগের নাম হলো কালো পট্টি। উপর দিয়ে কালো পট্টি হয়ে যাবে, এর জন্য আমরা এই পাটের যে এই যে পাট সুলায়া যে একটা দড়ি তৈরি হয়, এই দড়িটা কিন্তু আমরা তৈরি করতে পারবো না কালো পট্টি আর যদি হয়ে যায়, এবং এইটা খুবই কম বয়সে হয়ে যায় পাটের, তার জন্য এটা ব্যবহারের উপযোগী হয় না। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত, শুধুমাত্র ছিল যে পাটের একটি রোগের নাম কি। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি যদি তোমাদের মাঝে আমাকে যদি টিকিয়ে রাখতে চাও বা তোমাদের মাঝে যদি চাও আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব ছাড়া আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমাদের সাপোর্ট যদি না পাই তাহলে আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।